জীবন মুখোপাধ্যায়ের লেখা ইতিহাস ও পরিবেশ তৃতীয় শ্রেণি। আজ আমরা নদীর তীরে সভ্যতার বিকাশ ত্রয়োদশ অধ্যায়ের কিছু অনুশীলনী প্রশ্নের উত্তর দেখে নেব। প্রথম প্রশ্ন, আদিম মানুষ কেন নদী তীরবর্তী অঞ্চলে বসবাস শুরু করেছিল? উত্তর, আদিম মানুষ প্রথমে পালিত পশুর খাদ্য ঘাস পাতা সংগ্রহ ও পরে চাষ আবাদের সুবিধার জন্য নদী তীরবর্তী অঞ্চলে বসবাস শুরু করেছিল। পরের প্রশ্ন, নদী তীরবর্তী অঞ্চলে প্রাচীন সভ্যতাগুলি গড়ে ওঠার কারণ কী? উত্তর, প্রাচীনকালে মানুষের প্রধান জীবিকা ছিল পশুপালন ও চাষাবাদ। নদী তীরবর্তী অঞ্চলের মাটি সরস ও উর্বর, সহজেই ঘাস জন্মায়, পশুপালনের উপযুক্ত জায়গা। নিত্য প্রয়োজনীয় ও চাষের জন্য জল সহজেই নদী থেকে সংগ্রহ করা যায়। নদীতে প্রচুর মাছ জন্মায়। নদী শত্রুর হাত থেকে রক্ষা করে প্রাচীরের মতো। নদীপথে যোগাযোগ ও পণ্য পরিবহন সুবিধাজনক, ফলে নানা অঞ্চলের সাথে ব্যবসা বাণিজ্য খুব সহজেই করা যায়। এই সব কারণে নদী তীরবর্তী অঞ্চলে প্রাচীন সভ্যতাগুলি গড়ে উঠেছে। পরের প্রশ্ন, পৃথিবীর সবচেয়ে প্রাচীন সভ্যতা কোনটি এবং কবে সূচনা হয়েছিল? উত্তর, পৃথিবীর সবচেয়ে প্রাচীন সভ্যতাটি হল Mesopotamia সভ্যতা। Mesopotamia সভ্যতা যীশুখ্রিস্টের জন্মের প্রায় 3500 বছর পূর্বে সূচনা হয়েছিল। এই সভ্যতার অপর নাম সুমেরীয় সভ্যতা। পরের প্রশ্ন, Mesopotamia সভ্যতা কোন কোন নদী তীরবর্তী অঞ্চলে গড়ে উঠেছিল? উত্তর, এই সভ্যতাটি বর্তমান ইরাক দেশের Tigris and ufretis নদীর মধ্যবর্তী অঞ্চলে গড়ে উঠেছিল। পরের প্রশ্ন, Mesopotamia শব্দের অর্থ কী? উত্তর, Mesopotamia শব্দের অর্থ দুইটি নদীর মধ্যবর্তী অঞ্চল। শেষ প্রশ্ন, Mesopotamia য় যে লিপি ব্যবহার হতো তার নাম কি? উত্তর, Mesopotamia য় ব্যবহৃত লিপির নাম kiuniform lipi. আজ এই পর্যন্তই। এই অধ্যায়ের আরও অনুশীলনী প্রশ্নের উত্তর তোমরা পরবর্তী ভিডিওতে পেয়ে যাবে। তোমাদের যদি ভিডিওটি ভালো লেগে থাকে লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করে দিও। দেখা হচ্ছে পরের ভিডিওতে।